আপনাদের সকলকেই স্বাগত ধর্মকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
স্বাগত চ্যানেলের পক্ষ থেকে। বন্ধু, জেনে নাও, তৃতীয়ার দিন কাজ করা একদমই উচিত নয় এবং কাজ করলে হয়ে যেতে পারেন রোষে।
বন্ধুরা, তোমরা জেনে নাও অক্ষয় তৃতীয়ার দিন কি কি কাজ করা একদমই উচিত নয় এবং এই সকল কাজ করলে পথের ভিখারি হয়ে যেতে পারেন মা লক্ষ্মীর রোষে। অক্ষয় তৃতীয়া হল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি।
তৃতীয়া হলো মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি।
অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি।
তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি।
অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না।
শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না।
বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে।
অনুসারে এই পবিত্র তিথিতে সম্পন্ন হলে কাল অক্ষয় হয়ে থাকে।
যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয়পূর্ণ, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ।
কাজ করা হয় লাভ হয় অক্ষয়পূর্ণ, কাজ করা হয় লাভ হয় অক্ষয় পাপ।
তাই এই দিন খুব সাবধানে প্রতিটা কাজ করা উচিত।
তাই এই দিন সাবধানে কাজ করা উচিত, রাখতে হয়
খেয়াল রাখতে হয় ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়ে যায়, কখনো যেন কটু কথা না বেরোয় মুখ থেকে, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি আমরা, বা কারো মনে যেন আঘাত না দিয়ে ফেলি।
না হয়ে যায়, কটু কথা না বেরোয় মুখ থেকে, কারণে যেন না করে ফেলি আমরা বা না দিয়ে ফেলি।
তাই এদিন যথাসম্ভব মৌন থাকা জরুরি।
যথাসম্ভব থাকা জরুরি।
আর এদিন পুজো, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করে যাওয়া উচিত।
আর এই পুজো, জপ, ধ্যান, দান, দেওয়ার মতো করে যাওয়া উচিত।
যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে।
যেহেতু তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, প্রতিটি পদক্ষেপ সতর্কভাবে।
এ দিনটি ভালোভাবে কাটানোর অর্থ হল সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা।
এই দিনটি অর্থ হলো জগতের অনেকটা পথ চলে।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়ায় বিষ্ণুর পুজো করলে সম্পদ বৃদ্ধি হয়।
পুজো করলে বৃদ্ধি হয়, একই সঙ্গে পুজো করলে ফল পাওয়া যায়।
একই সঙ্গে বিষ্ণু ও শিবের পুজো করলেও ফল পাওয়া যায়। গঙ্গায় স্নান করতে যাওয়া সম্ভব না হলেও বাড়িতেই গঙ্গা জলে স্নান করার পর বিষ্ণু মূর্তিতে চন্দন মাখতে হবে।
করতে যাওয়া না হলেও বাড়িতে করার পর চন্দন মাখতে হবে,
এর সঙ্গে দিতে হবে তুলসী পাতা, সম্ভব হলে বেল ফুলও দেওয়া যেতে পারে।
তুলসী পাতা দেওয়া যেতে পারে।
এছাড়া দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে পঞ্চমৃত তৈরি করা যেতে পারে।
এছাড়া দই, ঘি, চিনি দিয়ে পঞ্চমৃত করা যেতে পারে।
পুরাণ অনুযায়ী মহাভারতে পাণ্ডবরা যখন নির্বাসনে ১৩ বছর কাটিয়ে ফেললেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্থানায় প্রবেশ করেন।
পুরাণ অনুযায়ী মহাভারতে নির্বাসনে কাটিয়ে ফেললেন। দুর্বাসা প্রবেশ করেন, তিনি তাকে অক্ষয় পাত্রে খেতে দেন।
দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন। এই আতিথেয়তায় মুগ্ধ হয়ে দুর্বাসা বলেন, আজ অক্ষয় তৃতীয়া, আজ যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল ও দক্ষিণা দিয়ে বিষ্ণুর পুজো করবে, সে সম্পদশালী হয়ে উঠবে।
দুর্বাসা বলেন, ফল, বস্ত্র, জল দিয়ে পুজো করবে, শালী হয়ে উঠবে। তাই
অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করা যায় এমন কিছু সহজ উপায়ের কথা আজকে আমরা জানব।
করা যায় আমরা জানি।
অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে যথাসম্ভব কিছু দান করুন।
সকালবেলা স্নান করে বস্ত্র পরে দান করুন।
এই দিন দান বা পুণ্য করলে সংসারে অত্যন্ত মঙ্গল হয়।
এই দিন করলে সংসারে মঙ্গল।
এই দিন সোনা, রূপো বা যে কোনো ধাতুর যে কোনো জিনিস গৃহে ক্রয় করা অত্যন্ত শুভ।
কোনো ধাতুর কোনো জিনিস ক্রয় করা অত্যন্ত শুভ।
অক্ষয় তৃতীয়ার দিন রাধাকৃষ্ণের চরণে চন্দনের ফোঁটা দিন।
ফোঁটা দিন।
এই দিন বিবাহিত মহিলারা সাধ্যমতো কয়েকজনকে আলতা ও সিঁদুর দান করুন।
মহিলারা দান করুন।
অক্ষয় তৃতীয়ার দিন তামার ঘট, নারকেল, সুপারি ও চন্দন কাঠ দান করুন।
তৃতীয়ার দিন আমার ঘট, নারকেল, সুপারি দান করুন।
এই দিন সামর্থ্য মতো কিছু জামা কাপড় দান করুন। এর ফলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়।
পাওয়া যায়।
অক্ষয় তৃতীয়া অত্যন্ত মাহেন্দ্র ক্ষণ শাস্ত্রজ্ঞ বিষয়ে নিপুণ পণ্ডিতরা জানাচ্ছেন, মা লক্ষ্মী সংসারে বাধা পড়েন সেই দিন বিশেষভাবে পুজো করলে।
তৃতীয়া মহেন্দ্র পণ্ডিত জানাচ্ছেন, পুজো করলে
তবে মা লক্ষ্মীর রোষ দৃষ্টিও পড়তে পারে এই দিনটিতে এই কয়েকটি কাজ করলে, আর তার ফলে দেখা দিতে পারে অর্থাভাব।
কাজ করলে অর্থাভাব,
সাবধান হয়ে যান সেই কারণেই।
সেই কারণে জেনে নিন।
সে সম্পর্কে জেনে নিন। স্নান না করে তুলসী পাতা কখনোই ছিঁড়বেন না অক্ষয় তৃতীয়ার দিন।
তৃতীয়ার দিন
তুলসী পাতা ভীষণ প্রিয় ভগবান বিষ্ণুর, সেই কারণেই মা লক্ষ্মী কুপিত হন এমনটা করলে।
ভগবান বিষ্ণু, সেই কারণেই এমনটা করলে
আশপাশ পরিষ্কার রাখুন এদিন মা লক্ষ্মীর পুজো করার সময়।
পুজো করার সময় পুজো বস্ত্র পরে
মায়ের পুজো করুন পরিষ্কার বস্ত্র পরে। উপবাস ভাঙবেন না ব্রত শেষ হওয়ার আগে।
হওয়ার আগে
উপনয়ন সংস্কার করা ঠিক নয় অক্ষয় তৃতীয়ার দিন।
তৃতীয়ার দিন
অশুভ মনে করা হয় এদিন এমন কাজ করাকে।
কাজ করে
এই দিন কেনা যায় নতুন বাড়ি, তবে নির্মাণ কাজ করা যায় না নতুন বাড়িতে।
কাজ করা নতুন বাড়িতে।